এখানে রব্বুল আলামিন কোরআনে কারিমার কসম দিয়ে আল্লাহ বলতেছেন যে ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। হে নবী, আপনার রবের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে প্রশ্ন করব। তাদের কাদেরকে এই কোরআন যারা বিভক্ত করেছে, কোরআন অনুযায়ী যারা ফায়সালা করেনি, বিচার করেনি, সমাজ থেকে রাষ্ট্রপন্থক আল্লাহর আইন তারা মানি নাই, প্রত্যাখ্যান করেছে, বরং আল্লাহর আইনকে ডিনাই করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে তুচ্ছ মনে করেছেন। সেই জন্য আল্লাহ বলেছেন যে আমি অবশ্যই তাদেরকে প্রশ্নের সম্মুখীন করব। আম্মা কানু ইয়ামালুন, শুধু প্রশ্নই করব না, তারা যে কৃতকর্ম করেছে কৃতকর্ম সম্পর্কেও আমি আল্লাহ তাদেরকে জানব। আমি রব্বুল আলামিন তাদের কাছে কৃতকর্ম সম্পর্কেও জানব, যেন আমার কোরআন আসার পরেও, আমার নবী আগমন করার পরেও কেন তোমরা এমন আচরণ করেছো, কি জন্য তোমরা এমনভাবে চলাফেরা করেছো। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আম্মা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্ম সম্পর্কে আমি আল্লাহ কোনো ওয়াক্তহাল, আর তাদেরকে অবশ্যই আমি আল্লাহ জিজ্ঞাসা করব কৃতকর্ম সম্পর্কে। দুনিয়ায় তোমাকে হায়াত দিয়েছিলাম 50 বছর, 60 বছর, 100 বছর, এমনকি পূর্বের দিনে 1 থেকে 1500 বছর পর্যন্ত আল্লাহ মানুষকে হায়াত দিয়েছিলেন। এরপরেও হায়াত পাওয়ার পরেও তোমরা এই কোরআনকে বিভক্ত কেন করেছিলে? স্বচোখে দেখতে চাও, নিজের পিতা ছিল জৈবন কালের, নিজের পিতা ছিল জৈবনকাল, পিতার জৈবনকাল পেরিয়ে গেল, টাকা দেখতেছ পিতার মুখে দাঁড়িয়ে উঠলো না, দাঁড়িয়ে উঠলো, দাঁড়িয়ে আবার উঠার পরে পাকা ধরেছে। পিতার শরীরটা ছিল টনটনে, আল্লাহ পাক কুজো বানা দিয়েছেন, গায়ের চামড়া আল্লাহ পাক ঢিলা করে দিয়েছেন। এরপরে তুমি দেখতে পাচ্ছ এই পিতাকে আবার আল্লাহ পাক নিয়ে যখন যায়, তুমি তাকে গোসল করাইলা, নিজে হাতে দাফন পড়াইলা, কাফন পড়াইলা, কবরের মধ্যে মাকতুম করলা। এত কিছু জানার পরেও শোনার পরেও দেখলে যে পিতার কোনোদিন ফিরে আসলো না। কবরের মধ্যে যখন তুমি পিতাকে রাখলে, ওই পিতার কোনো দিন ফিরে আসেনি, আসবেও না। এটা জানার পরও বান্দা তুমি আমার সঙ্গে কেমনি করে নাফরমানি করছো, কেমনে বিরোধিতা করেছো, কেমনে কোরআনটা বিভক্ত করেছো, এই জবাব আমি আল্লাহ তোমাদের কাছে নিব। ঘরের মধ্যে সাপ, এই সাপ থাকার পরেও তুমি কেমনি করে ঘুমাও ঘরের মধ্যে? তোমার তো ভয় করা উচিত, ডর করা উচিত। তোমার ঘরের মধ্যে বিষধর সাপ, তোমার ঘরের মধ্যে বিচ্ছু রয়েছে, যা দংশন করলে তুমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি রব্বুল আলামিন তোমার এই ঘরগুলোকে পরিষ্কার রাখার জন্যই এই দুনিয়াতে আমল করার জন্য ব্যবস্থা করেছি। আর এই ব্যবস্থা আমি একা একা করি নাই, তোমরা যাতে বুঝতেই পারো, আমল করতে পারো, সেই জন্য এই কোরআনের পাশে আমি আল্লাহ পয়গম্বরকে পাঠা দিয়েছি। যেই পয়গম্বরের ব্যাপারে বলা হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে, এই পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে। ওই সমস্ত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা তাদের উপরে ঈমান এনেছ। আবারও বলছি, কথাটা এদিক খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যার কারণে পয়গম্বরদের পাঠা দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠা দিয়েছেন, এত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠা দিয়েছেন, যা 1.25 লক্ষ নবী রাসূল আম্বিয়া সালাম দুনিয়ায় পাঠা দিয়েছেন। প্রত্যেক নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করবেন, এই আগমনের বার্তাটা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীকে ওয়াজিব করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ।